ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক এক। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগং চ সংশসি যস্য শ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অনুবাদ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে, এ দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। তাৎপর্য। ভগবদ গীতার এই পঞ্চম অধ্যায়ে ভগবান বলেছে যে শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনার চেয়ে ভাগবত কৃষ্ণময় ভক্তিভাবমূলক কর্ম শ্রেয়। ভক্তিভাবমূলক সেবা শুষ্ক জল্পনা কল্পনার চেয়ে সহজতর, কারণ এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান ও জড়জগতে তার বন্ধনের কারণ বর্ণনা করা হয়েছে এবং বুদ্ধিযোগ ও ভক্তিযোগের অনুশীলনের ফলে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তার ব্যাখ্যাও করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে তিনি শুধু জ্ঞানের স্তরে অধিষ্ঠিত রয়েছেন, তার আর কোনো কর্তব্য নেই। চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে সব রকমের যজ্ঞই জ্ঞানে পরিসমাপ্তি হয়। তবে এই চতুর্থ অধ্যায়ের শেষে ভগবান অর্জুনকে উপদেশ দিলেন পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে মোহমুক্ত হয়ে যুদ্ধ করতে। সুতরাং এভাবে একই সঙ্গে ভক্তিভাবমূলক কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্ম পরিহার করতে পরামর্শ দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করেছিলেন আর তাকে সিদ্ধান্ত গ্রহণে বিচলিত করে তোলেন। অর্জুন বুঝতে পেরেছিলেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য যে সমস্ত কর্ম তা থেকে বিরত থাকা, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে ভক্তিযোগ সাধন করার জন্য যদি কর্ম করা হয় তাহলে কর্ম ত্যাগ করা হলো কি করে? তিনি মনে করেছিলেন জ্ঞানের প্রভাবে কর্মত্যাগ অর্থাৎ সন্ন্যাস হচ্ছে সব রকমের কর্ম থেকে বিরত হওয়া, কারণ কর্ম ও ত্যাগ তার কাছে অসঙ্গতিপূর্ণ মনে হয়েছিল। সাধারণ মানুষের মতো তিনিও বুঝতে পারেননি যে পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে যে কর্ম করা হয় তা কর্মফল থেকে মুক্ত এবং তাই অকর্ম। সুতরাং তিনি ভগবানকে প্রশ্ন করেছেন, পরমার্থ সাধনের জন্য তিনি কি সর্বতোভাবে কর্ম পরিত্যাগ করবেন না পূর্ণ জ্ঞানে কর্ম করবেন? নিষ্কাম কর্ম হলো ভগবানে ভক্তি রেখে ভগবানের কর্ম, সমস্ত কর্মই ভগবানে অর্পিত এবং তার দ্বারাই নির্দেশিত। আমরা কেবল সেগুলোকে প্রতিপালন করি, আজ্ঞাবহ হিসেবে সেগুলোকে পরিসমাপ্ত করি। সেই উদ্দেশ্য নিয়ে যে কর্ম করা হয় সেই কর্মই হলো নিষ্কাম কর্ম। আর সকাম কর্ম হলো আমরা যদি ভগবানকে বিরত রেখে ভগবানকে ভগবান বিবর্জিত অথবা কাম, ক্রোধ, লোভ, মোহ, মত, মৎসর্য এই যে জড়জাগতিক সুখ ভোগের উদ্দেশ্যে আত্মজ্ঞানে, অর্থাৎ আমরা যদি নিজেদেরকে আত্ম অহংকার যুক্ত হয়ে যদি কোনো কর্ম থাক করে থাকি সেটা হলো সকাম কর্ম। সেই কর্ম আমাদের আমাদের নিজেদের দায়ভার আমাদের কাঁধে এটা আমাদের এসে পড়ে, বর্তায়। অর্থাৎ ভগবান সেই ধরনের কর্মকে কখনোই প্রশ্রয় দেন না এবং সেই কর্মের দায়ভার সম্পূর্ণই জীবাত্মার। ঠিক একইভাবে আমরা যদি নিষ্কাম কর্ম করি তাহলে সেই কর্মের বন্ধন আমরা বন্ধন থেকে মুক্ত হতে পারি, সমস্ত ধরনের কর্মবন্ধন। আর যদি সকাম কর্ম করি তাহলে কর্মবন্ধনে আমরা যুক্ত হয়ে যাই। এখন প্রশ্ন হলো, কর্মবন্ধনে যুক্ত হলে কি সমস্যা আর কর্মবন্ধন থেকে মুক্ত হলে কি সুবিধা? আমরা এই জড়জাগতিক পৃথিবীতে আমরা এসেছি আমাদের সমস্ত যে সংসার আবদ্ধে, সংসার বন্ধনে আবদ্ধ, অর্থাৎ এই জন্ম মৃত্যুর শৃঙ্খল থেকে আমরা মুক্ত হতে পারি যদি আমাদের পুণ্য অর্জন করি এবং আমাদের সমস্ত ধরনের কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারি, তাহলে আমরা সমস্ত ধরনের কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের এই জড়জাগতিক যে জন্মান্তর যে প্রক্রিয়া, অর্থাৎ যে জন্ম মৃত্যুর বন্ধন, এটা থেকে মুক্ত হয় আমাদের উদ্দেশ্য এবং ভগবানের শ্রীচরণ শ্রীচরণাতলে আমাদেরকে অধিষ্ঠিত হতে হবে, পৌঁছাতে হবে এবং ভগবানের সাথে পরম ব্রহ্মের লীন হতে হবে। এটাই আমাদের মূল মুখ্য উদ্দেশ্য। কিন্তু যখন আমরা কর্মবন্ধনে যুক্ত হয়ে যাব তখন সেই যে পরম প্রাপ্তি, সেই যে সিদ্ধি লাভ, সেটা আমাদের হবে না। এজন্য আমাদের ভগবান বলেছে যে কর্ম করে যেতে হবে নিষ্কামভাবে, সমস্ত ধরনের লোভ, মোহ, মাৎসর্য, কাম, ক্রোধ এগুলো এগুলোকে আমাদের প্রশ্রয় দেওয়া যাবে না এবং এগুলোর ঊর্ধ্বে রেখে আমাদের কর্ম করে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।